হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আমার বরের হাতের একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তো দেখো এখানটায় লঙ্কা, পেঁয়াজ, রসুন কুচি, টমেটো একটু কেটে নিয়েছে, আর ওখানটায় ম্যাগি মানে একটু সেদ্ধ করে নিচ্ছে। তো আজকে হবে ম্যাগির পকোরা বানাবে। তো দেখো, তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তো তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, দেখবে অনেক টেস্টি। তো দেখো এখানটা সেদ্ধ করা হয়ে গেছে, এখান থেকে তুলে নিচ্ছে। তো তারপরে হবে বেসন দিয়ে মাখবে। তো দেখো এখানে সব মিক্সড করে নিচ্ছে। এর মধ্যে দেবে বেসন। বেসন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এমনভাবে মাখবে যাতে মানে ম্যাগিটা বেশি গলে না যায়, মানে বেশি চটকিয়ে মাখার কোনো দরকার নেই, মানে হালকা করে একটু বেসন দিয়ে মাখতে হবে। তো মাখার পরে দেখো এর মধ্যে একটু ডিম দিতে হবে। তো তার জন্য একটা ডিম দিয়ে দিয়েছিল। তারপরে ডিমটা ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে ছোট ছোট করে পকোড়ার সাইজে ভেজে নিতে হবে। তো যে যেমন সাইজ করে নিয়ে ভাজতে পারো। তো দেখো এখানে একটা ডিম দিয়ে দিয়েছে। ডিম দিয়ে ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিয়েছিল। তো সেটা কম হবে বলে আর একটা এক্সট্রা করে ম্যাগি মশলা কিনে এনেছিল। তো তারপরে সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে যে দেখো এরকম ছোট ছোট করে ভাজা হচ্ছে, এই যে এক এক করে কড়াইতে দিয়ে দিচ্ছে। তো তারপরে হয়ে গেছে। তারপর আমাকে বললো খেয়ে টেস্ট করার জন্য। তো দেখো আমি ওরকম সস দিয়ে বসে পড়েছি। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।